নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাচ্ছি মদন বা গাট্টা ভাজা। খুব সহজে বানানো হয়ে যায় বাড়িতে ঘরোয়া উপকরণ দিয়েই। আমি 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। 500 গ্রাম ময়দার মধ্যে আমি এক বাটি চিনি নিয়েছি। চিনিটা আমি এবার পেস্ট করে নেব। ময়দাটা ফাঁকা করে নিচ্ছি। এর মধ্যে 1 কাপ দুধ আমি ঢেলে দেব। গুঁড়ো করা চিনিটা এবার আমি এর মধ্যে দিয়ে দেব। 1 চামচ কালো জিরে দিয়ে দেবো। এতে আমি 4 চামচ ঘি দিয়ে দেবো। 4 চামচ ঘি দিয়ে দিয়েছি। এতে আমি সব মেখে নেব। এবার একসঙ্গে সব মেখে নেব। এই যে আমি শক্ত করে মেখে নিয়েছি, এই যে এরকম করে মেখে নিয়েছি। এবার আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। এই যে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। 10 মিনিট রেস্টে রেখেছিলাম, দেখুন কি সুন্দর নরম হয়েছে। এবার আমি এগুলো ছোটো ছোটো করে কেটে নেব লেচি। তিনটে ভাগ রেখে দিয়েছি, একটা ভাগ আমি এখন বেলে নেব। এটা ময়দা ছাড়া বেলতে হবে। আমি বেলে নিয়েছি, এবার সাইডগুলো আমি কেটে নেব। আমি এবার সাইজ করে কেটে নেব। এরকম করে কেটে নিয়েছি, আমি সব তুলে নেব। এরকম করে আমরা সবগুলো বানিয়ে নেব। গরম হয়ে গেছে, এবার মদনগুলো আমি দিয়ে দেবো তেলের উপরে। জোর কমিয়ে আস্তে আস্তে করে ভাজতে হবে। তেলটা বেশি আমি হিট করিনি, একটু হালকা গরম করে নিয়েছি। লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব। সব তুলে নেব, লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন আমাদের মদন একদম রেডি, কি সুন্দর ভাজা হয়েছে, মুচমুচে করছে দেখুন।